হে গাইস, আজকে আমরা শিখবো ব্যাক হ্যান্ডস্প্রিং। এই যে সো ব্যাক হ্যান্ডস্প্রিং শেখার প্রথমে যে কি কাজ করতে হবে, কি কি এক্সারসাইজ করতে হবে সেই জিনিসগুলো আজকে আমাদের শেখাবো মামুনকে ব্যাক হ্যান্ডস্প্রিং। এর আগে কি এক্সারসাইজ করতে হবে সেগুলো দেখাই দিই আমরা। জি।
Back handspring করার জন্য প্রথমেই এই ব্রিজ বা আর্চটি আপনাদের অবশ্যই জানতে হবে, কারোর সাহায্য নিয়েও করতে পারেন। ব্যাক হ্যান্ডস্প্রিংয়ের সুইংটা আনার জন্য আপনাদেরকে মাকাকো প্র্যাকটিস করতে হবে। ঠিক এইভাবে একটি হাত প্রথমে পেছনে দিয়ে তারপর আরেকটি হাত দিয়ে সুইং করতে হবে এবং লেগ দিয়ে দুই সাইডেই আপনাদের এই সুইংটা কমপ্লিট রাখতে হবে। তারপর আমরা একজনের সাপোর্ট নিয়ে ব্রিজ করব এবং ব্রিজ থেকে ব্যাকওয়াক করার চেষ্টা করব, একটি লেগে রাইজ করে দেন। তারপর আমরা উপরের দিকে সুইং প্র্যাকটিস করব। এই সুইংটার ফলে আমাদের বডি আর্চ হবে এবং ব্যাক হ্যান্ডস্প্রিং সুন্দর লাগবে। তারপর সেম সুইংটা পেছনের দিকে করার ট্রাই করব, উপরের দিকে এবং পেছনের দিকে একসাথে সুইং করার চেষ্টা করব। এই সুইংটা করার ফলে আমাদের ব্যাক হ্যান্ড স্প্রিংয়ের যে যে ধাক্কার প্রয়োজন হবে সেই ধাক্কাটা চলে আসবে। তারপর আমরা একজনের সাপোর্ট নিয়ে বালু কিংবা ঘাসের মধ্যে এই ব্যাক হ্যান্ড স্প্রিংটি চেষ্টা করব। প্রথম দিকে ব্যাক হ্যান্ড স্প্রিং প্র্যাকটিস করলে তখন একটু বসে বসে পড়বেন, ভালো করে হতে যাবে না, কিন্তু উপর দিকে এবং পেছন দিকে সম্পূর্ণ শক্তি দিয়ে সুইং করতে হবে, তাহলেই হয়ে যাবে। যখন আপনি কনফিডেন্স পাবেন তখন আপনি এভাবে একাই প্র্যাকটিস করবেন। প্রথম দিকে একটু ভাঙা ভাঙা হবে, কিন্তু পরের দিক দিয়ে ঠিক হয়ে যাবে। কিছুদিন এভাবে প্র্যাকটিস করার ফলে এই সিটিং পজিশন থেকে পেছন দিকে জোরে সুইং করার ফলে ব্যাক হ্যান্ড স্প্রিংটি আপনার এমন হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.